প্রাচীন মিশরের ইতিহাসে ফেরাউন একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। মিশরের রাজা, যিনি নিজেকে ঈশ্বর হিসেবে দাবি করতেন, তার শাসনামলে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও সমৃদ্ধ একটি সভ্যতা গড়ে উঠেছিল। তার জীবন এবং মৃত্যুর পরবর্তী ঘটনাগুলো, বিশেষত তার মমি, বহু বছর ধরে মানবজাতির কাছে এক রহস্য হিসেবে দাঁড়িয়ে আছে। তার মমি কেন পচেনি? তার মধ্যে কি বৈজ্ঞানিক বা ধর্মীয় কোনো ব্যাখ্যা থাকতে পারে? এ নিয়ে রয়েছে নানা মতভেদ। ফেরাউন বা রামেসেস ছিলেন মিশরের উনিশতম রাজবংশের এক শক্তিশালী রাজা। তিনি প্রায় সাতষট্টি বছর শাসন করেছেন এবং মিশরীয় ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী শাসক হিসেবে পরিচিত। ফেরাউন তার ক্ষমতার শিখরে পৌঁছেছিলেন। তিনি নিজের অজেয় শক্তি এবং অতুলনীয় সামরিক কৌশলের জন্য খ্যাতি অর্জন করেছিলেন। কিন্তু তার জীবন ছিল এক গরিমাময় এবং বৈরী বাস্তবতার মিশ্রণ, বিশেষত তার নৃশংস আচরণ। মিশরে ফেরাউনদের মৃতদেহ মমি করা একটি দীর্ঘ প্রক্রিয়া ছিল। মিশরের ধর্মীয় বিশ্বাস অনুসারে মমিফিকেশন ছিল পরকালে মৃতের আত্মার স্থায়িত্ব নিশ্চিত করার জন্য। ফেরাউনের মমি, যা আজও অক্ষত রয়েছে, একটি বৈজ্ঞানিক রহস্য। হাজার বছর ধরে পৃথিবী থেকে হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতার এই নিদর্শনটি কখনো পচেনি বা নষ্ট হয়নি। তার মমি অক্ষত থাকার পেছনে কিছু বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। মিশরের মমি প্রক্রিয়া ছিল অত্যন্ত উন্নত। মৃতদেহ থেকে সমস্ত তরল বের করা হতো এবং তাকে শুকনো ও রেজিন দিয়ে আচ্ছাদিত করা হতো। এভাবে মৃতদেহের পচন প্রক্রিয়া ধীর হয়ে যেত। মিশরের মরুভূমি অঞ্চলে তাপমাত্রা খুবই উষ্ণ এবং আর্দ্রতা কম, যা জীবাণু এবং পচনকারক ব্যাকটেরিয়াকে বৃদ্ধিতে বাধা দেয়। এই শুষ্ক পরিবেশে মৃতদেহ অনেকদিন ধরে অক্ষত থাকতে পারে। মমির দেহে ব্যবহৃত রজন, তামা এবং অন্যান্য খনিজ উপাদানও পচন থেকে রক্ষা করতে সহায়ক ছিল। ইসলাম ধর্মে ফেরাউনকে একজন অত্যাচারী এবং অহংকারী শাসক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তিনি আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের প্রতি বিরোধিতা করেছিলেন এবং তাকে অপমান করেছিলেন। কুরআনে ফেরাউনের শাসনকাল এবং তার দোষের কথা বারবার উল্লেখ করা হয়েছে। ইসলামে ফেরাউনকে আল্লাহর বিরুদ্ধে এক ভয়ানক অপরাধী হিসেবে বর্ণনা করা হয়েছে, যার পরিণতি ছিল এক বিপর্যস্ত মৃত্যুর এবং পরকালীন শাস্তির। ইসলামে ফেরাউনের মমি থাকার বিষয়টি একটি আল্লাহর প্রকাশ্য নিদর্শন হিসেবে দেখা যেতে পারে। কুরআনে আল্লাহ বলেছেন যে ফেরাউনকে তার শাস্তি দেওয়া হয়েছিল এবং তার মৃতদেহটি বেঁচে থাকবে, যেন এটি পরবর্তী প্রজন্মের জন্য একটি শিক্ষার উপকরণ হয়।
ফেরাউনের মৃতদেহের অক্ষয়তা আল্লাহর পক্ষ থেকে তার অপরাধের প্রকাশ এবং তার শাস্তির নিদর্শন হিসেবে ব্যাখ্যা করা যেতে পারে। এটি মানুষকে সতর্ক করে যে আল্লাহ কখনোই অন্যায়কারীকে ছেড়ে দেন না এবং তার বিচার চিরকালীন। ফেরাউনের মমি তেত্রিশশো বছর পরেও অক্ষত রয়েছে, যা বিজ্ঞান এবং ধর্মের দৃষ্টিকোণ থেকে মানুষের কাছে এক বড় শিক্ষা। বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত যে মমিফিকেশন প্রক্রিয়া এবং পরিবেশের প্রভাব কতটা কার্যকর হতে পারে। অন্যদিকে ইসলামের দৃষ্টিকোণ থেকে ফেরাউনের মমি মানুষের জন্য একটি দৃষ্টান্ত, যা শিখিয়ে দেয় যে আল্লাহর আইন এবং বিচার চিরকালীন এবং অবশ্যম্ভাবী। ফেরাউনের মতো অত্যাচারী শাসকদের শাস্তি নিঃসন্দেহে আসবে এবং তারা শেষ পর্যন্ত আল্লাহর সম্মুখে হিসেব দিতে বাধ্য হবে। Bangla affairs news desk.